নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সম্পূর্ণভাবে অন্য ধরনের একটা ভিডিও দেব। এতদিন আমার ভিডিও অন্য ছিল, আজকে আমি সম্পূর্ণভাবে অন্য ভিডিও দেব আপনাদের। যে এতদিন আমার অনেক অনেক কিছু বলেছি ভিডিওতে, বা কিছু মাদের সম্পর্কে বলেছি, কিছু বাবাদের সম্পর্কে বলেছি। হ্যাঁ, আজকে আমি ওই সমস্ত কিছুই বলবো না, আমি সম্পূর্ণভাবে অন্য ধরনের একটা ভিডিও দেবো আপনাদের। যে সারাদিন পরে, সারাদিন কাজ টাজ করে আমি সারাদিন পরে এত পরিমাণের গরম যে আমি বাগানে এসে বসে রয়েছি। হয়তো বাগানে আমি ওই আধা ঘন্টার মতন বসবো। দেখুন একটু হাওয়া নেই আজকে, এক ফোঁটা হাওয়া নেই। হ্যাঁ, না আমার বাড়িতে হাওয়া লাগছে, না বাগানে হাওয়া লাগছে, কোনো জায়গায় কোনো হাওয়া নেই। তারপরে একটু গাছপালার দিকে দেখবো, যেহেতু এত পরিমাণের গরম পড়েছে না, হুম, যে গাছপালাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আমার অ্যালোভেরা গাছগুলো সব লাল লাল হয়ে গেছে, আপনাদের দেখাবো সেটা। অ্যালোভেরা গাছগুলো পুরো লাল হয়ে গেছে। হ্যাঁ, আর হচ্ছে আমার একটা গোলাপ গাছ লাগিয়েছি, গোলাপ গাছটা প্রচুর পরিমাণে বড় হয়ে যাচ্ছে, অথচ কিন্তু ফুল হচ্ছে না। হ্যাঁ, যার জন্য গোলাপ গাছটা পুরোটা ছাঁটবো, পুরোটা কেটে দেবো, কিন্তু আমার ছেলে আমাকে ওইটা কাটতে দেবে না। হ্যাঁ, কিন্তু গোলাপ গাছটা, গাছপালার সব কাটিং ছাটিং করে টোরে তারপরে আমি ঘরে ঢুকবো সন্ধ্যার পরে, কারণ ঘরের মধ্যে এত পরিমাণের হিট না, ঘরে মানে ঢোকা যাচ্ছে না। হুম, আমার বোনের বাড়ি গেছিলাম, ওইখান থেকে এসে অনেক জামা কাপড় কেচেছি আমি, ছেলের জামা কাপড়গুলো, সেইগুলো এখনও গুছানো হয়নি, সেইগুলো গুছাবো। কত বড় হয়েছে এইটা, এই এইটাতে কোনোদিন ফুল হবে না, এইটাতে কোনোদিন ফুল হবে না, বুঝেছিস? এর জন্য এখন এটা কেটে দেবো আমি। হুম, এই যে বসলাম, বাবা কবে থেকে গাছটা লাগানো হয়েছে, একটা ফুল হয় না। এই দেখ, এই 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 গাছ, এই ডালে কোনোদিন ফুল হবে না। এই যে আর একটা হয়েছে এইটা, এইটা এই যে সুন্দর করে কেটে দিলাম, এরপরে দেখিস ফুল হবে, বুঝেছিস? পুরো গাছটাকে আমি ছেঁটে দিলাম, এরপরে দেখবি ফুল হবে, সুন্দর ফুল হবে। দেখ এই শিউলি ফুল গাছে দেখ, কেটে দেওয়াতে কি সুন্দর হয়েছে।
এই দেখুন অ্যালোভেরা গাছগুলো কি হচ্ছে। হুম, এই দেখুন শুকিয়ে শুকিয়ে সব গেছে গাছগুলো, একদম গেছে। দেখুন না হলুদ হয়ে গেছে। এত জল দেওয়া হচ্ছে তাও গাছগুলো পুরো হলুদ হয়ে গেছে, পাতা হলুদ। এ বাবা, গাছগুলো এক ফোঁটা ইয়ে নেই, হ্যাঁ হ্যাঁ রে, কর করে হয়ে গেছে গাছগুলো।